আমার বউর হাতের রান্না এত বাজে, আহা, মানে অসাধারণ আর কি। আমরা স্বামী স্ত্রী এই মর্মে শপথ নিচ্ছি যে
আমরা স্বামী স্ত্রী এই মর্মে শপথ নিচ্ছি যে
আমরা আর কোনোদিন ঝগড়া করব না।
আমরা সবসময় ঝগড়া করব, প্রতিদিন ঝগড়া করব। ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না।
আমাকে একটা সোজাসুজি কথা বলো।
কি বলো?
তুমি আমারে কত পার্সেন্ট ভালোবাসো?
82%।
কেন পুরো 100% না কেন?
বাকি 18% তো GST।
বাবা রে বাবা, এটা দেখছি পুরো।
I love you.
I love you too.
জোরসে বলো।
জয় মাতা দি।
বিদেশের বাস কন্ডাক্টররা বলে, sir ticket please, ma'am ticket please. আর আমাদের দেশে, দাদা আপনারটা দেখি, বৌদি আপনারটা দেখান।
জাগো মেয়েরা জাগো, বয়ফ্রেন্ড ধোকা দিলে বয়ফ্রেন্ডের বাবাকে নিয়ে ভাগো। শালা দেখবে আর জ্বলবে, মা বলে ডাকবে।
নিজের চরিত্র অসুরের মতো আর বউ চাই দুর্গার মতো। বলি ত্রিশূল গেঁথে দিলে বুঝবি। খুশি থাকার একটি উপায়, সেটা আমার জানা নাই। তাছাড়া কি আমি এত দুঃখী হইতাম?
এই শোনো, তুমি না বাড়ির কাজ বাজ করতে করতে ক্লান্ত হয়ে যাও, ভাবছি একটা কাজের লোক নিয়ে আসি।
দরকার নেই আমার কাজের লোক।
কিন্তু কেন?
তুমি আমার স্বামী, আমি জানি তোমার স্বভাব চরিত্র। আগে আমি এইবারই কাজের লোক ছিলাম।
যারা প্রেম করে তাদের কখনো হার্ট অ্যাটাক হয় না। কেন জানেন? কারণ তাদের নিজের কাছেই হার্ট থাকে না, অন্য কাউকে দিয়ে রাখে।
বেডা মানুষের আবার কিসের স্বাধীনতা? ঘরের বউ যেটা বলবে ওইটাই ফাইনাল।
আজকের ফ্রি উপদেশ, কোনোদিন কারোর উপদেশ মানবেন না।
সবাই কত সুন্দর ফোনে আস্তে আস্তে কথা বলে, আর আমি যখন কথা বলি মনে হয় শিয়ালদা স্টেশনে বসে বাদাম বিক্রি করছি।